Hello friends, my KM vlog চ্যানেলে সবাইকে welcome. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো খুব খুব ভালো আছি। তো গাইস দেখো, এটা হচ্ছে একটা বার্থডে ভিডিও। তো এটা হচ্ছে আমার মাসির বার্থডে ভিডিও। তো আমাকে ইনভাইট করেছিল, তো সেখানে আসলাম। তো হ্যাঁ, সেখানে আমি একা ছিলাম না, আরও অনেকেই ছিল। তো দেখো, প্রথমে কিন্তু মোমবাতি ধরানো হচ্ছে। মোমবাতি ধরানো হয়ে যাওয়ার পর এই যে মাসি কেক কেটে ফেললো, ঠিক আছে। কেক কাটার পর দেখো, তো মানে এমন সময় কারেন্টটা যেতে হলো গাইস, ফোনের লাইট জ্বালিয়ে আমরা কি করছি দেখো।
হ্যালো, দেখা যাচ্ছে না, অন্ধকারে সব। কি হয়েছে মাসিমা বলো? সব অন্ধকার গো। লাইটটা সবার দিকে। হাই মাসিমা, কেমন আছো?
তো কারেন্টটা এমন সময় যেতে হলো, কি বলবো গাইস। দেখো সবাই কেক কেটে সবাইকে খাওয়ানো হয়ে গেছে, খুব এনজয় করেছে। আমরা এখানে অনেকেই ছিলাম, ঠিক আছে। কারেন্টটা চলে গেছে বলে সবাই মোবাইলে লাইট জ্বেলে খাওয়া দাওয়া করছিলাম, ঠিক আছে। তো ফাইনালি কারেন্টটা চলে এসেছিলো কিছুক্ষণ পর। তো এই যে দেখো অনেকেই ছিলাম। তো খাবার মেনুতে অনেক কিছুই ছিল, তো সেগুলো আমার প্রোফাইলে আছে, দেখে আসতে পারো, ঠিক আছে। তো দেখো খাওয়ার পর এই যে সবাই মিলে ডান্স করছিলাম, মস্তি করছিলাম, একটু ড্রিঙ্ক করছিলাম, বাট যেটা হয় আর কি। বাট এরকম ধরনের ভিডিও আরও আমার প্রোফাইলে আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো, ঠিক আছে। আর এরকম ধরনের ভিডিও চাইলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি এরকম ধরনের ভিডিও পেতে চাও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশেই থেকো, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে চলে যাবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।